আলামিনের হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কসম করে বলছি, সেদিন জাহান্নামীদের ভীষণ কষ্ট হবে।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও পার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একে মাত্র আমি।
কণ্ঠস্বরে বক্তব্য না যায়, কোনো মায়ের বেটা বলে না কেন যে যায়? কণ্ঠস্বরে বক্তব্য না যায়, কেউ একটু বলে না কেন সাহস করে যে চলবে? নানুল খালেদা তো ফালা নাবিদু অনন্যায় মতো ফালা নাবাসো অনন রাজিয়াত ফালা নাসখাতো তু বলে মান কানা লানা ওয়া কুন্না লাহু। পায়ের সংসার ঘঙ্গরে জমজম পঞ্চে ফঞ্চে ফেকেঙ্গি, পায়েন কে শাড়ি লাল কুমারী উসকো বেহেশতোं को सजावेंगी, जैसे कबूतर लोटन लोटे वैसे लोटन लोटावेंगी, পায়ের সংসার ঘঙ্গরে জমজম পঞ্চে ফঞ্চে ফেকেঙ্গি।
সুর দিয়ে বক্তৃতা করা হারাম। সুর দিয়ে বক্তৃতা করা কি হারাম? একটা জিনিসকে হারাম বলতে দলিল লাগবে না? মদ হারাম, কোরআন হাদিসে দলিল আছে। সুদ হারাম, কোরআন হাদিসে দলিল আছে। নেশা হারাম, কোরআন হাদিসে দলিল আছে। যৌতুক হারাম, কোরআন হাদিসে দলিল আছে। বেপর্দা হারাম, কোরআন হাদিসে দলিল আছে। জেনা ব্যভিচার হারাম, কোরআন হাদিসে দলিল আছে। তাহলে সুর দিয়ে বক্তৃতা করা যে হারাম, কোরআন হাদিসের প্রকাশ্য দলিল প্রমাণ করতে হবে। উনি যে হাদিস দিচ্ছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন তখন চোখ লাল হয়ে যেত, গলার আওয়াজ উঁচু হয়ে যেত। হ্যাঁ, গলার আওয়াজ কি হতো? উঁচু হতো। চোখ কি হতো? লাল হতো। তা আমি যেটা বলছি বলছি যে এক হাদিসে তো এটা আছে যে চোখ লাল হতো, কিন্তু আর এক হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর বক্তব্য দিলেন, নসিহত করলেন যে নসিহত শুনে আমাদের চোখ দিয়ে পানি ঝরে গেল আর আমাদের দেল গলে গেল। তো এই যে দেল গলে গেল, পানি ঝরে গেল, এখানেও কি চোখ লাল করা রাগান্বিত স্বরে ওয়াজ ছিল? কানা দাজ্জাল এক চোখ দিয়ে দেখে আর এক চোখ দিয়ে দেখেন, ওর একটাই চোখ, আর এক চোখ কি নাই। তা আপনি এক হাদিস পড়ে ওই হাদিসের উপরেই ফতোয়া দিয়ে যাচ্ছেন কেন? আপনি এই হাদিসটাও পড়ুন। এই তো বলছি, আমি বলছি কানা দাজ্জাল এক চোখ দিয়ে দেখে আর এক চোখ দিয়ে দেখে না। কানা দাজ্জালের মতো আপনি এক হাদিস পড়ে ফতোয়া দিচ্ছেন, আর এক হাদিস পড়েন না কেন?
শেখ আপনি সুর করে বক্তব্য দেওয়া হারাম বলেছেন। আহলে হাদিসের আরেক মাদানী শায়েখ বললেন যে সুর করে বক্তব্য দেওয়া যাবে, সেটির হাদিস রয়েছে, কিন্তু আপনার জানা নেই। আমি শুনেছি বলছে যে কানা দাজ্জালের মতো। ভাষাটা কি বলছেন? কানা দাজ্জালের মতো বলছে। তো তোমরা এটা নাম উল্লেখ না করলে আমি বলতাম, আমি কিছু বললাম না।
তবে মনে রেখো, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি।
আবুল হাসান আপনি লিখেছেন, সুর দিয়ে ওয়াজ করা কেমন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরাম সালাফে সালিন কি সুর দিয়ে ওয়াজ করেছেন? আমাদের সমাজে এভাবে ওয়াজ করার প্রচলন কীভাবে শুরু হলো? সাধারণত কোরআন কারীমের তেলাওয়াতের মধ্যে সুর দিয়ে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করার চেষ্টা করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি কোরআন সুন্দর কণ্ঠে পড়ে না সে আমার উম্মত নয়। সুন্দর কণ্ঠে কোরআন পাঠ করার চেষ্টা করতে হবে, এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। আর সেই সাথে তিনি আরও বলেছেন, জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা তোমাদের বিভিন্ন কণ্ঠ দিয়ে কোরআনকে সুন্দর করো। অতএব কণ্ঠ কোরআনকে তেলাওয়াতকে কোরআন তেলাওয়াতকে সুন্দর এবং সুমধুর করার চেষ্টা একজন মুসলমান হিসাবে আমাদের থাকবে, এটা থাকা উচিত, আমরা সেটা করব। এর বাইরে আমরা ওয়াজ বলেন, অন্যান্য নাসিহা বলেন, অন্য কোথাও সুর দেওয়ার জন্য কোরআন হাদিসে নির্দেশ নাই, আবার নিষেধও নাই। কেউ যদি সেটিতে সুর দেন নসিহা করার জন্য, যেমন আমাদের দেশে ওয়াজ নসিহতের ওয়াজ মাহফিলের মধ্যে দেওয়া হয়ে থাকে, তো সেটা শরীয়ত দৃষ্টি কিন্তু কোনো নিষিদ্ধ কিছুও নয়। কারণ শরীয়ত যদি কোনো কিছু নিষেধ না করে তো আমরা সেটাকে নিষেধ করতে পারি না। এটাকে কেউ সুর দিয়ে করাটাকে ফরজ ওয়াজিব মনে করছে না, সওয়াবের কাজ মনে করছে না। অর্থাৎ যদি ব্যাপারটা এমন হতো যে ওয়াজে সুদ দিয়ে ওয়াজ করলে সওয়াব বেশি হবে, সুদ না দিলে সওয়াব কম হবে, এমনটা যদি কেউ মনে করে তাহলে সেটা বেদাত হতো। কিন্তু এরকম তো কেউ মনে করে না, বিধায় সুদ দেওয়াতে এখানে কোনো অসুবিধা নেই। এটা জাস্ট আমার কথাটাকে আমি কীভাবে বলবো সেটা একান্ত আমার ব্যাপার। শরিয়ার কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন না হলেই হলো। শরিয়া এখানে কোনো নিষেধাজ্ঞা দেয়ও নাই, তার কোনো লঙ্ঘন হয়নি, বিধায় সুদ দিয়ে ওয়াজ করাটা মুবাহ এবং জায়েজ একটা কাজ।
অনেক জায়গায় সুর দিয়ে আলোচনা করা হয়, আমরা সুরের বিরুদ্ধে। আপনি বলবেন, অনেকেই যুক্তি দেয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু দাউদের চার হাজার ছয়শো সাত, ইবনু মাজাহ তেতাল্লিশে, তিরমিজির দুই হাজার ছয়শো ছিয়াত্তরে, সহিহ ইবনু হিব্বানের পাঁচ নম্বরে, তিরমিজির অপর আরেক বর্ণনায় দুই হাজার একশো সাতান্নতে, সহিহ আত-তারগিবের সাঁইত্রিশ নম্বর হাদিস প্রমাণ হিসেবে এনে বলে, একদিন আল্লাহর নবী এমনভাবে আলোচনা করলেন অন্তর্হিত হয়ে গেল।
এক হাদিস পড়েছে ওই বক্তা, ওই বক্তাকে বারবার বলেছি এক হাদিস পরে কানাডার জালের মতো ফতুয়া দেবেন না।
আপনারা দিয়েছেন যেহেতু, এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুর করে ওয়াজ করেছেন? যে সকল বক্তারা কোরআন হাদিসের রেফারেন্স না দিয়ে শুধু সুর করে ওয়াজ করে, মানুষের মন জয় করে, তাদের ব্যাপারে জানতে চাই। সেটা জনগণের দোষ, সুরওয়ালা বক্তার দোষ না। জনগণ সুর না দিলে উঠি উঠি আস্তে আস্তে চলে যায়, বেচারারা করতো কি, ঠিক কিনা? এই যে আজকে আপনারা উঠেন নাই, আলহামদুলিল্লাহ, আমি সুর দিছি। শুধু সুরের জায়গায় একটু তেলাওয়াত, আল্লাহর কোরআন তেলাওয়াতে একটু সুর আচ্ছা, ওইটুকু বাস। নর্মাল কথায় কোনো আপনারা আছেন, আমি সুর দেই নাই, দেব না কোনোদিন। আপনারা অভ্যাস পাল্টান, আপনাদের বক্তারও অভ্যাস পাল্টে যাবে।
সুর করে সুর করে ওয়াজ জায়েজ কিনা? জি, তো উনি কাকে মিন করে প্রশ্ন করেছেন জানি না। সুর করে ওয়াজ করা জায়েজ অবশ্যই না জায়েজ কেউ বলেছেন মনে হয়, এমন জাতীয় কথা হয়তো তার কানে গিয়েছে, এই জন্যই উনি আমাকে এই প্রশ্নটা করেছেন।
তো সুর তো আল্লাহর দান, এটা সুরটা যেন কোনো অশ্লীল গানের সঙ্গে না মিলে, অপসংস্কৃতির সঙ্গে যেন না মিলে, এমন জাতীয় কোনো সুর দেওয়া ঠিক না। আমরা যখন আল্লাহর কালাম তেলাওয়াত করি, আমরা দুই হারামে যখন যারা গিয়েছি, যারা ইমামদের পেছনে আমরা যারা নামাজ পড়েছি, কত সুন্দর তেলাওয়াত, কত সুন্দর করে তারা তেলাওয়াত করেন। মুসল্লিদের চোখ থেকে একদম অঝরে ঝাড়ায় পানি পড়ে, এমনকি তারা তেলাওয়াতের মধ্যে কেঁদে ফেলেন এবং তাদের তেলাওয়াতের কণ্ঠে আমাদের হৃদয়টা ছুঁয়ে যায়, ইমানদারের ইমানটা বৃদ্ধি পেয়ে যায়। ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। কোরআন তো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সুর, কোরআনের সুর। কোরআন কণ্ঠ, আল্লাহ কণ্ঠ দিয়েছেন কেন? কোরআনকে সুন্দর করে তেলাওয়াত করার জন্যই তো কণ্ঠ দিয়েছেন। তো ওয়াজ তো কোরআন দিয়ে হয়, ওয়াজ কি কোরআনের বাইরে হয় না? আমি যে বাংলা ভাষায় কথা বলছি, যদিও এটা কোরআনের ভাষা নয়, কিন্তু ভাষার মালিকটাকে, ভাষার মালিক তো আল্লাহ তাআলা। তো আপনি সুর দিয়ে, যে সুরের মধ্য দিয়ে যদি কোনো শ্রোতার যদি চোখে পানি চলে আসে, সে যদি আবেগ আপ্লুত হয়ে পড়ে, এটাও তো একটা দাওয়াতের পন্থা, এটা একটা মাধ্যম। ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান, তার চাইতে উত্তম কথা কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। সে ডাকতে গিয়ে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান, এমনকি তর্ক বিতর্ক করতে গিয়েও তুমি ইহসানের পথ তুমি অবলম্বন করো এবং বিজ্ঞতার সাথে, যোগ্যতার সাথে তুমি মানুষকে দ্বীনের দাওয়াত দাও। তো কণ্ঠ দিয়ে ওয়াজ করা যাবে না, অর্থাৎ উনি বোঝাতে চাচ্ছেন আমাদের দেশে যে ট্র্যাডিশনালি যারা ওয়াইজ যারা আছেন, তারা যে কণ্ঠ দিয়ে তারা যে আলোচনাগুলো করেন, এটা করা যাবে না। হয়তোবা তার মুখ থেকে এই জাতীয় কথা বের হয়েছে যার কণ্ঠ নাই। এখন কণ্ঠ না থাকলে আল্লাহ যদি কণ্ঠ না দেন, উনি তো হয়তো এই এই জন্য হয়তো এই জবাবটা দিতে পারেন। এটা আমার অনুমান থেকে আমি কথাটা বলছি, এটা কোনো প্রশ্ন না এবং এটার কোনো জবাবও এরকম হতে পারে না। আমি বুঝি না, আল্লাহ আল্লাহ তুমি সবাইকে বুঝ দাও।